হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে চিলি চিকেন রেসিপি শেয়ার করব। এর আগেও আমি চিলি চিকেন রেসিপি শেয়ার করেছি, তবে আজকে একটি বিশেষ সিক্রেট মশলায় তোমাদের সাথে চিলি চিকেন রেসিপি শেয়ার করব। আর এই মশলাটা দিলেই দেখবে স্বাদ হয় অসাধারণ। তাহলে চলো বন্ধুরা, শুরু করি আজকের recipe chilli chicken recipe. Chilli chicken বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু বোনলেস চিকেন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিলাম একটা ডিম, তোমরা চাইলে দুটো ডিমও ব্যবহার করতে পারো। এরপর এতে দিয়ে দিচ্ছি কর্নস্টার্চ 2 to 3 teaspoon আর দিয়ে দিলাম 1 টিস্পুন ময়দা। ময়দা কিন্তু 1 টিস্পুনে বেশি দেবে না, তাহলে ওপরটা মোটা হয়ে যাবে আর অনেকটা চিকেন পকোড়ার মতো খেতে হবে, চিলি চিকেন বোঝা যাবে না। এই দেখো আমার ভালো করে এটা ম্যারিনেট করা হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট 2 টিস্পুন। এবার আদা রসুনের পেস্টও খুব ভালো করে এইভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর এই ম্যারিনেট করা চিকেন ফ্রিজে রেখে দেব 30 থেকে 35 মিনিটের জন্য। এখানে একটা কড়াইতে নিয়ে নিয়েছি রিফাইন অয়েল। রিফাইন অয়েল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটা একটা করে চিকেনের পিসগুলোকে দিয়ে দেব। একসাথে প্রায় 6 থেকে 7টি চিকেনের পিস আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে কিন্তু চিকেনের পিসগুলোকে উল্টানোর চেষ্টা করবে না, কমপক্ষে 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবে, তারপর উল্টে দেবে। একইভাবে উল্টো সাইডটাও 30 সেকেন্ড মতো ভেজে নেবে, তারপর বারবার উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এই চিকেনগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, এই 2 থেকে 3 মিনিটের মধ্যে বেশ লাল লাল করে এই চিকেনগুলো ভাজা হয়ে যায়। চিলি চিকেনের চিকেনগুলো কিন্তু ঠিক এভাবেই উল্টে পাল্টে বারবার ভেজে নিতে হয়। ব্যাস লাল লাল হয়ে গেছে, এবার চিকেনগুলোকে তুলে নেব। এই দেখো বন্ধুরা, এইভাবে ঠিক ভেজে নিতে হবে চিলি চিকেনের চিকেনগুলোকে। বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। যে সিক্রেট মশলাটার কথা বলছিলাম সেটা এখানে ব্যবহার করছি। এখানে নিয়েছি লং, দারচিনি, ছোটো এলাচ, মৌরি, স্টার অ্যানিস আর নিয়েছি গোলমরিচ। এগুলোকে শুকনো খোলা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নেব মিক্সিতে। এখানে চিলি চিকেনের সসটা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম 3 টিস্পুন টমেটো সস, এরপর দিয়ে দিলাম 1 টিস্পুন চিলি সস আর 1 টিস্পুন দিলাম সোয়া সস, দিয়ে দিলাম 1 টিস্পুন ভিনিগার, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার খুব ভালো করে এই সব সসগুলো জলের সাথে মিশিয়ে নিয়ে চিলি চিকেনের যে সস সেটা তৈরি করে এক সাইডে রেখে দেব মিনিট 10-এর জন্য। এদিকে সব চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দেখো, ঠিক এরকম হালকা করে ভেজে নিতে হবে। এবার চিকেন ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। পেঁয়াজের যে পাতা, যে পেছনে সবুজ অংশ, সাদা সাদা অংশ থাকে সেটাই দিয়েছি। দিয়েছি রসুন কুচি, আদা কুচি আর শুকনো লঙ্কা। এবার এগুলোকে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এরকম কিউব আকারে কেটে নিয়েছি। হালকা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে কিন্তু একইভাবে কেটে নিয়েছি। এবার ক্যাপসিকামগুলোকেও কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এগুলো কিন্তু একদম নরম করবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকতে হবে লাস্ট পর্যন্ত। সেই জন্য খুব হালকা করে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলোকে। চিকেনগুলো এবার সব উপকরণের সাথে খুব ভালো করে এভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সস। আবারও বলছি, চিলি চিকেনে কিন্তু কখনোই চিকেনগুলো দেওয়ার পরে ওভারকুক করবে না, তাহলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। সস দেওয়ার পর সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এরপর এতে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো চিনি, আর দিয়ে দিলাম যে সিক্রেট মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। এবার চিনি আর সিক্রেট মশলা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে এই মশলাটা ব্যবহার করে একবার চিলি চিকেন খেয়ে দেখো, এর স্বাদ হয় অসাধারণ। প্রায় মিনিট খানেক ধরে এইভাবে চিকেনগুলোকে সব উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম কর্নস্টার্চ মেশানো জল এখানে এই হাফ কাপ মতো দিয়ে দিলাম। এরপর আবারও 2 মিনিট মতো এভাবে সব উপকরণগুলো লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু কোনো জল আমি ব্যবহার করিনি, আর চিলি চিকেনে কিন্তু জল ব্যবহার করলে খুব একটা ভালো লাগে না, তবে তোমরা যদি গ্রেভি রাখতে চাও হালকা পরিমাণে দিতেও পারো। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা দেওয়ার পর আবারও 2-1 মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখেই বুঝতে পারছো বন্ধুরা চিলি চিকেনটা খেতে কতটা ভালো হয়েছিল। যদি তোমাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই, বাই বাই।